শেষ পর্যন্ত না ফেরার দেশে চলে গেলেন ব্রিটিশ বাংলাদেশি রেইস আহমেদ। তিনি প্রায় আটচল্লিশ ঘন্টা লাইফ সাপোর্টে ছিলেন। সাত অক্টোবর তিনি সেন্ট্রাল লন্ডনের বাথ হাসপাতালে আনুমানিক সাড়ে ছয়টার দিকে মারা যান। এটি নিশ্চিত করেছেন হাসপাতাল থেকে তার প্রতিবেশী রাজ হাসান। পাঁচ অক্টোবর একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রেইস আহমেদের একজন প্রতিবেশী তাকে ছুরি দিয়ে আঘাত করেন। পরবর্তীতে তিনি প্রায় আটচল্লিশ ঘন্টা লন্ডনের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন। রেইস আহমেদ নিউহ্যাম কাউন্সিলের কাস্টম হাউস এলাকায় বসবাস করতেন।
কিন্তু সাডেনলি ওনার ব্লাড প্রেশার ড্রপ করা শুরু করছেন। তো পরে ডাক্তাররা আমাদেরকে, নার্স অবশ্যই আমাদেরকে দৌড়ায় এসে বলছেন যে আপনারা আসেন, ওনার ওনার ব্লাড প্রেশার ফল করছেন, এটা মানে কন্টিনিউয়াসলি ফল করতেছেন, সো আমার মনে হয় তোমরা পাশে থাকাটা এখন উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো স্বাভাবিকভাবে আমরা পাশে গেছি। ওখানে কোনোভাবেই তো মানে আমরা শুধু চাচ্ছি যে ব্লাড প্রেশারটা আমার চোখের সামনে সত্তর থেকে ব্লাড প্রেশার জিরো মানে টু বিশে নেমে গেছে, বিশ মানে শেষ আর কি, ক্লিনিক মানে ডেড। তো ওইখানে আর তো এরপর তার ডাক্তার আসলো, ডাক্তার ডাক্তার আসলে অনেকক্ষণ পরে আসছে ডাক্তার। আমরা তারপর আশা ধরে রাখছি বাড়বে বাড়বে বাড়বে, কিন্তু ডাক্তার আমাদেরকে বলেন যে, ডাক্তার ঘোষণা করছেন যে উনি পাসড অ্যাওয়ে।
ছয়টার দিকে না ভাই?
সাড়ে ছয়টা, ছয়টা পঁচিশের দিকে।
সাত ছয়টা বাজে। ওনার ফ্যামিলি কি ছিলেন ওখানে, মানে ওনার ওয়াইফ বা?
হ্যাঁ ছিলেন, আপা ছিলেন, ওনার বড় ছেলে ছিলেন, ওনার ওয়াইফ আর ওনার বড় ছেলে ছিলেন, আর আমি আর আমার ওয়াইফ ছিলাম। আর কি।
যে ঘটনা ঘটেছিল সেদিন সেটি হচ্ছে রেইস আহমেদ ফ্ল্যাটে বসবাস করতেন এবং ওই ফ্ল্যাটের মেইন যে দরজা রয়েছে সেটি বন্ধ করাকে কেন্দ্র করে তার প্রতিবেশী তাকে ছুরি দিয়ে কয়েক জায়গায় আঘাত করেন। এছাড়াও আঘাত করা হয়েছিল তার ষোলো বছরের বাচ্চাকেও। আমরা জানতে পেরেছি রেইস আহমেদের বাড়ি বাংলাদেশের ফরিদপুরে। তার দুটি বাচ্চা রয়েছে, ছেলে রয়েছে, একজনের বয়স ষোলো, আরেকজনের বয়স সাত কি আট হবে।
এই দেশে।
ওনার দাফন কি এইখানেই করবেন না বাংলাদেশে পাঠাবে, কিছু বলছে ফ্যামিলির?
না, আমরা আসলে ওই ওই স্টেটে নাই আর কি, মেন্টাল স্টেট।
জি।
একটা সুস্থ মানুষ ঘর থেকে বের হয়েছে এবং তাকে শুধুমাত্র দরজা বন্ধ করার কারণে ছুরি ছুরি দিয়ে কুপায়া মেরে ফেলছে। এবং এটা বুঝতেছেন বিষয়টা আসলে, এটা আসলে আমরাই মানতে পারতেছি না। এবং মানুষটা আসলেই ভালো মানুষ। ওনা ইভেন দো আমরা আমরা আমি আজকে এতদিন থাকি আমার এলাকায়, আমাদের এই বাসার বাইরে, আমরা তো বিল্ডিং এ ফ্ল্যাটে থাকি, আমাদের বাসার চারপাশে হাউস আছে, ওই হাউস গুলোতে যারা থাকেন তারা সবাই ওনাকে চিনেন। উনি সবাইকে good morning, good afternoon, how are you এগুলো বলেন হাঁটার সময়।
অভিযুক্ত ওই ব্যক্তিকে ওই দিনই পুলিশ আটক করেছে। পুলিশ হেফাজতে রয়েছেন তিনি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।